আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? দেখেন এই যে এটি একটি খাল, তো খালের জল শুকিয়ে এখন খালের মধ্যে চর বেয়েছে। তো দেখেন অল্প কিছু পানি তাকাতে এটাতে হাঁসের দলগুলো এখানে দেখেন কত সুন্দর খাবার খাচ্ছে তারা। এখানে হয়তো ছোট ছোট মাছ রয়েছে, সেই মাছগুলো হাঁসগুলো খাচ্ছে। এখানে এই যে দল বেঁধে বেঁধে খাচ্ছে, কত ভালো লাগছে দেখেন। এই যে এটি একটি ব্রিজ, তো এই ব্রিজের নিচে একটি খাল, সেই খালে হাঁসগুলো নেমে কত সুন্দর খাচ্ছে। খুবই চমৎকার দৃশ্য। চতুর্দিকে রয়েছে সবুজ প্রকৃতি। এই যে চাষের জন্য ধানি জমিগুলো চাষ করছেন কৃষক ভাইয়েরা।
এবং এই পাশে দেখেন এই যে এক ভাই গরুকে খাওয়ার দেওয়ার জন্য দেখেন উনি কত সুন্দর করে ঘাস সংগ্রহ করছেন। এখানে ঘাস কাটছেন উনি, গরুর জন্য ঘাস নেবেন বাড়িতে। খুবই চমৎকার দৃশ্য। আসলে গরু যারা পালেন খুবই পরিশ্রম করেন। দেখেন গরুর খাবারের জন্য উনি পরিশ্রম করছেন। এই যে সবুজ শ্যামল ঘাসগুলো কাটছেন উনি, বাড়িতে নিয়ে গরুকে খাওয়াবেন। তো দেখেন খুবই চমৎকার দৃশ্যগুলো। এই যে জমিগুলো সবুজে ঘিরে আছে, কত সুন্দর। এই যে উনি যাচ্ছেন একটু সামনে, আরও কিছু ঘাস কাটবেন সেখান থেকে। তো আসলে কৃষিকাজ খুবই একটি আনন্দের কাজ। যারা করেন কৃষিকাজ তারা বুঝেন এই কৃষিকাজে কত আনন্দ রয়েছে। তো দেখছেন এই যে এখানে কিছু ছোট ছোট ছাউনি রয়েছে, এটা হচ্ছে একটি পার্ক। তো এখানে পার্ক, এখানে খুবই সুন্দর একটি জায়গা। এখানে বিকাল টাইম হলে অনেক দর্শনার্থীরা আসেন এখানে, খুবই চমৎকার দৃশ্য। এখানে দেখেন, এখানে আসছি আমি। তো এটা দেখেন একটি সবজির মতন, এটাকে আমরা গ্রাম্য ভাষায় বলে খাওয়ালুলি। তো দেখেন এটি ফেকে ফেটে গিয়েছে, তো লাল ভিতরে লাল অংশগুলো দেখা যাচ্ছে, খুবই চমৎকার। এটা আসলে ছোটোবেলা আমরা এগুলো দিয়ে অনেক খেলা করতাম, খুবই চমৎকার খেলা করতাম। এগুলো গাছ থেকে পেরে এনে রাস্তার পাশে প্রায়ই এই গাছগুলো উঠে থাকে, তো অনেক ভালো লাগে এই গাছগুলো দেখতে। তো দেখেন এটার একটি ফুল রয়েছে, খুবই চমৎকার ফুল, মাশাআল্লাহ। তো এরকম এই ফলগুলো দিয়ে কে কে খেলা করতেন ছোটোবেলা, আমরা অনেক খেলা করেছি এই ফলগুলো দিয়ে। এই যে দেখেন এদিকে ছড়িয়ে ছিটিয়ে আছে, অনেক সৌন্দর্য। দেখেন এই যে আমার সাইকেলটিও রাখা আছে রাস্তার কাছে, সাইকেল দিয়ে এসেছিলাম এখানে ভিডিও করার জন্য, খুবই ভালো লাগলো। আর এখান তো সুন্দর বাতাস লাগছে, অনেক ভালো লাগছে। এই যে এই গাছগুলো দেখছেন, ওই যে বাইকটি গাছগুলো কেটে কেটে এখানে এনে রেখেছেন, এগুলি উনি একত্র করে গাছগুলো নিয়ে যাবেন বাড়িতে গরুকে খাওয়ার দেওয়ার জন্য। তো খুবই চমৎকার এই যে ঘাসগুলো কেটে রেখেছেন এখানে, সবুজ ঘাসগুলো, এগুলো গরু খাবে, খুবই আনন্দ পাবে গরু খেয়ে। এই ঘাসগুলো গরু খেতে অনেক ভালোবাসে। এই যে দেখছেন খুবই চমৎকার টাটকা ঘাসগুলো। এই যে আমি একটু হাত দিয়ে দেখলাম, খুবই ভালো লাগলো আমার কাছে ঘাসগুলো।
তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।